আমাদের ভূমিকা একেবারে পরিষ্কার। আমরা বলেছি যে আমাদের দেশে যদি বহিঃশত্রু আক্রমণ হয় সেটাকে প্রতিহত আমরা করব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বর্তমানে যে ধরনের সমস্যা ওখান থেকে হচ্ছে, বর্ডারে কিছু কিছু বর্ডার ভায়োলেশন, এটা কিন্তু আমাদের ওখানে বর্ডার গার্ড আছে, আমাদের কোস্ট গার্ড আছে, তারা বিষয়টা সম্পূর্ণ তদারকি করছে এবং সরকারের নির্দেশ অনুযায়ী কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছে। আমরা কিন্তু খুব প্রস্তুত আছি, যদি এর চেয়ে লেভেল অন্যদিকে যায় তার সমুচিত ব্যবস্থা আমরা নিব। আমাদের শুধু সেনাবাহিনী, আমি জানি নৌবাহিনী, বিমান বাহিনী তারাও প্রস্তুত, বাট এখনও পর্যন্ত এমন কিছু হয় নাই যাতে ডিফেন্স ফোর্সকে চলে যেতে হবে। আপনারা জানেন যে সব কিছুর একটা লেভেল আছে, diplomatic level, diplomatic level fail করলে আমাদের যে বর্ডারে যারা আছে তারা হোম মিনিস্ট্রির আন্ডারে, তারা ফেল করে তার কোনো ডিফেন্স। এই ধরনের কর্মকাণ্ডের জন্য ডিফেন্স আগে চলে গেলে তো তাহলে আমাদের মানে মনে হবে যে আমরা যুদ্ধ করতে যাচ্ছি। আমরা তো যুদ্ধ করতে চাই না, আমরা সবাই সঙ্গে বন্ধুত্ব বজায় রাখতে চাই। বাট কেউ যদি যুদ্ধ চাপাই দিতে চায় বা কোনো কারণে যদি আমাদের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয় তাহলে তো আমরা ছেড়ে দেব না। তো বর্তমান যে পরিস্থিতি ফুললি আন্ডার কন্ট্রোল, অ্যান্ড আমাদের যে হোম মিনিস্ট্রির আন্ডারে যে কোস্ট গার্ড, বিজিবি যারা আছে ওনারা দায়িত্বটা সঠিকভাবে পালন করছে বলে আমরা জানি এবং প্রয়োজনীয় সবসময় আমাদের ভিতর সমন্বয় আছে। ইনশাল্লাহ আমরা যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে পারবো ইনশাল্লাহ। আমি শুরুতে একেবারে অকৃত্রিমভাবে বলতে চাই যে আলহামদুলিল্লাহ, এমন একটা সৌভাগ্য যে অর্গানাইজেশনে আপনি যোগ দিয়েছেন সেই অর্গানাইজেশনের সর্বোচ্চ শিখরে উঠে সঠিকভাবে দায়িত্ব পালন করে অবসরে যাওয়া, এটা ভাগ্যের বিষয়। এর মহান আল্লাহ তাআলা এই সৌভাগ্য দিয়েছেন। আমি বিশ্বাস করি যে অনেক মানুষের দোয়া ছিল, দোয়া না থাকলে এইগুলো হয় না। বিশেষ রহমত আলহামদুলিল্লাহ। আর সেই সঙ্গে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিও কৃতজ্ঞ যে উনি আমাকে বিশ্বাস করে এই দায়িত্ব দিয়েছিল এবং সমস্ত সহযোগিতা দিয়েছে যাতে করে আমি দায়িত্ব পালন করতে পারি। এত বছর ইউনিফর্ম পরছি, সেনাবাহিনী রক্তে রক্তে মিশে গেছে, এটা ছেড়ে যেতে কষ্ট লাগবেই, ইউনিফর্ম খুলতে হবে ভাবতে কষ্ট লাগে, বাট সেই সাথে অত্যন্ত আনন্দের যে আমি আমার দায়িত্ব সুন্দরভাবে পালন করতে পেরেছি। আমি অত্যন্ত খুশি যে সেনাবাহিনীতে আমি যোগদান করেছিলাম একজন সেকেন্ড লেফটেন্যান্ট থেকে, আজ সেই সেনাবাহিনীতে সেনাবাহিনী প্রধান হিসেবে তিন বছর সফলতার সাথে সমস্ত প্রদত্ত দায়িত্ব পালন করার পরে অবসরে যাচ্ছি।